একজনের খুব দরকার চাউলের দরকার ঘরে চাল নাই ডাল নাই ঘরে বিবির জুতা নাই বিবির শাড়ি নাই তো সে সুন্দর করে যায় নামাজ বিষয় অজু করে পড়তেছে আল্লাহ এক মন চাল দেন আল্লাহ এক মন চাল দেন আল্লাহ এক মন চাল দেন আল্লাহ এক মন ডাল দেন এক মন ডাল দেন এভাবে দোয়া করতেছে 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 করতেছে

আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ও আমার হাবিবকে রহমত করতে বলেছে আর আমি এর বিনিময়ে তাকে রহমত দিব বলেছি আর রহমত মানে তার যা চাওয়া সব পূরণ করে দিব সুবহানাল্লাহ এজন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ बोलने वाला নিশ্চয়ই সব পেয়ে যাবে আর আমাকে ডাল দেন মাল দেন চাল দেন পাইলেও বাইতে পারে নাও বাইতে পারে ঠিক বুঝে আসছে কথা হ্যাঁ তাহলে কি কি বলবেন আল্লাহর কাছে কন একজনে আরাফার মাঠে জোহর থেকে দোয়া শুরু করে দিল জোহরের নামাজের পরে দোয়া শুরু করে দিল মাগরি পর্যন্ত গ্রুপ পর্যন্ত দোয়া করলো হাজার দোয়া লাখ দোয়া কুটি কুটি দোয়া করলো আল্লাহ একটা গাড়ি দেন আল্লাহ একটা গাড়ি দেন আল্লাহ এবার হজের একটা গাড়ির ফয়সলা করে দেন আল্লাহ হজ থেকে যাওয়ার পরে একটা বাড়ির ফয়সলা করে দেন করেনি করেন কলাক কথা কয় করেনি আরেকজনে শুধু কয় কিছুই কইতাম না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ رب العالمین জানা বলেন ফেরেশতারা দেখ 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 সোয়া কুটি সোয়া কুটি এক কুটি মানুষ আরাফার মাঠে যেই পরিমাণ দোয়া করেছে আমার এই বন্ধুটাকে সেই পরিমাণ যত কিছু এক কুটি মানুষ যত কিছু চেয়েছে আমার এই বন্ধুটাকে একসাথে তার সবটা দিয়ে দে দুরুদ শরীফের কথা কেমনে বললে বুঝবো কেমনে কইতাম আর কেমনে কইতাম কি একটা মাত্র জীবনে কখনো বৃথা যায় না একটা মাত্র দোয়া জীবনে কখনো রদ হয় না দুরুদ শরীফের দোয়া জীবনে কখনো রদ হয় না রদ হবে কেন রদ তো কোনো সিস্টেমই নাই রবে নিজেই করে আমারটা রদ হবে কেন সুবহানাল্লাহ রব তো নিজেই করছেন রী তো নিজেই করছেন তো আমার তা রব তো নিজেই আমি তো তাই বলছি কি হয় আজীব বিচারল তোর কি জানেন কি হয়ে গেল কইতাম কুলান শরীরে তো কুলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ যেমন ধরেন যেমন ধরেন ইনি বাড়িতে কাজ করতেছে এই লোকটা বাড়িতে বসে বসে কাজ করতেছে ঘাস ঘাস তুলতেছে আমি তার কাছে গেলেন দেখা করতে দেখলেন উনি ঘাস তোলে আপনি গিয়েও তার সাথে ঘাস তোলা শুরু করে দিলেন ইনি কি পরিমাণ খুশি হয়ে যাবে হ্যাঁ এই বাচ্চাকে অনেক খুশি হয়ে যাবে বুঝে খুশি হবে কি না কি অনেক খুশি হবে না কি কান ভাই থাক থাক লাগছে লাগবে আপনি কষ্ট করি না ভাই ভাই থাক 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 বলবে কি বলবে না বলেন আ ভাই আরে দূরো কি করন ভাই আপনি বই বই বলবে কি বলবে না কি পরিমাণ খুশি হবে আমি যখন ধর উচ্চারী পরিয়াল হুম সল্লে আলহা মোহাম্মা দে আমার রব সঙ্গে সঙ্গে বলে ফেরেশতা দেখ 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 আমি যা করছি সেও তা করে এবার জিব্রিল কি বলে ইসরাফিল কি বলে মিকাইল কি বলে মালাকুল মউত কি বলে কোটি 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 ফেরেশতা কি বলে ও মালায়েকাতাহু আমার ফেরেশতাও তো দরুদ পড়ে ফেরেশতারাও বলে ওহো আমরা যা করছি সেও তো তা করে সুবহানাল্লাহ কি হয় আমি যেন দুরুদ শরীফ পড়ে আল্লাহর সাথে আল্লাহর কাজের সাথে শরীক হয়ে গেলাম ফেরেশতাদের ডিউটির সাথে শরীক হয়ে গেলাম সুবহানাল্লাহ বলে না ফেরেশতাদের ডিউটির সাথে কি হয়ে গেলাম এবার ফেরেশতাদের হাল কি খুশি দিন আছে কি হয় দুরুদ শরীফ হাই কে আছে কতবার পড়া উচিত কমপক্ষে প্রতিদিন একশো দূর আচ্ছা একবার বললে দশটা রহমত একবার বললে দশটা নেকি একবার বললে দশটা গুনাহ মাফ একবার বললে আল্লাহ তালা আমার দাম দশ গুণ বলন্ত করে দিবেন আচ্ছা আপনাদের কাছে থাকলে এর অপোজিটে কোনো লোভনীয় কোনো কিছু আমাদেরকে একটু শোনান ব্যবসায়ীরা বলেন একবার দশ রহমত এ আমরা যে এখন ঢাকা কেন কি পরিমাণ রহমতের ভিতরে আপনার আমি ডুবা ছিলাম আল্লাহ তালা ছাড়া কেউ জানে জানে হতে পারে শতবার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা ছিল কিন্তু কোন দিনের দুরূদ শরীফের দশ রাহমতের বরকতে চলে আসছে প্রতিটা নিয়ত প্রতিদিনতই আমি রব্বুল কারিমের হাজারো রাহমতের ভিতরে ডুবে আছি আরে ওই রাহমতের জামিন আমার দুরূদ শরীফ জি ও রাহমতের জামিন কে বলেন আমার দুরূদ শরীফ রাহমতের জামিন প্রতিদিন যদি 100 বার পড়ি কেমন হবে বলেন

এই জমিনে যত ইবাদত চলে একটা মাত্র ইবাদত আছে দুরূদ শরীফ যেটা আল্লাহ তাআলা নিজেও করে যেটা আল্লাহ তালা কি আল্লাহ নামাজ পড়ে না বলেন না আল্লাহ নামাজ পড়ে আল্লাহ রোজা রাখে না আল্লাহ হজ করে আল্লাহ যাকাত দেয় না কি কই করে কিছু কিন্তু যে দুরূদ শরীফ পড়ে কি পড়ে

তাহলে আমি যখন পড়ি আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ আমি যখন দুরুৎসরি পড়ি আমার আব্বুলা আলামিন বলেন তুমি আমাকে বলতে হবে না আমি আগেও পড়ি এখনো পড়ি সামনেও পড়ব তবে তুমি বলার দ্বারা তোমাকে এই দশটা রহমত দিয়ে দিব বুঝেন নাই আল্লাহ আগেও পড়ে পড়ে না পড়ে না এখনো পড়ে সামনেও কি আল্লাহর ডিউটি আমি আমি দ্বারা দ্বারা আল্লাহকে এটা তো আমি আগেই করে করতেছি আমি কি বলি জানেন আল্লাহ মুহম আল্লাহ আপনি আপনার হাবিবের উপরে রহমত পাঠান আল্লাহ কয় ইন্না মালা ওয়া মালায়েকাতুহু ইয়ুসাল্লুনা আলাল নাবি আমি আগেই পাঠাচ্ছি এখনো পাঠাই সামনেও পাঠাবো আমি বলছি রব্বুল আলামিন আপনি আপনার হাবিব রহমত পাঠান আর রব আমি তো পাঠিয়েছি পাঠাচ্ছি পাঠাবো তোমার বলার দ্বারা এর মধ্যে কোনো হেরফের হবে না তবে তোমার বলার দ্বারা তোমাকেই দশটা দিয়ে দিব এবার বুঝে আসছে তো কেন কবুল আরামজার মজার বিষয় হলো সমস্ত আবাদত আমি আমার নিজের থেকে করি না নুসাল্লিয়া আমি নামাজ পড়ার নিয়ত করছি না ভাই আমি রোজা রাখার নিয়ত করছি এনি উর ইমরাচা আমি অমরার হজ করার নিয়ত করছি জিকির করার আমি আমার থেকে ইলাহা ইল্লাল্লাহ আমি আমার থেকে করি সবগুলোই আমি আমার থেকে বলি শরীফের বেলায় আমি আমার থেকে বলি না আমি বলি আল্লাহ আপনি করে দেন কি বলি দূরছরি বেলায় কি বলি বলেন আল্লাহ আপনি করে দেন বলেন এটা কেন বলি বলা উচিত ছিল যেমন নামাজের বেলায় বলি উসল্লি না রোজার বেলায় বলি আসুম দূরছর বেলায় বলা উচিত ছিল উসল্লি আমি দূরচ্ছরি পড়ছি আমার রব যেন বলেন খবরদার এভাবে বলবা না তোমার কাছে নাই কিছু আমার হাবিবের কাছে আছে সব কিছু আমার হাবিবকে তুমি কি দিবা এটা আমার কাছে সফে দাও এটা আমি দিব সুবহান বলবেন না জন্যই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ হে আল্লাহ আপনি না আপনার হাবিবের উপরে দরুদ পাঠান সুবহানাল্লাহ করতেছি আমি সাফরত করতেছি কার কাছে বিষয়টা কি আমি যদি কইতাম সাল্লাইতু আলা মুহাম্মদ তুই বেটা গাবুর তোর কাছে আছে কিতা কুমার কাছে কি আছেন তুমি আবার কি দিবা ওটা মানে আমি দিচ্ছি তো আমি কি দিমু আবার বুঝেন নাই কথা মানে আমি কিছু ধার আছে বলেন না এই যে আমি কি করছি বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া মুহাম্মদ আমি দুরূদ ছরি পড়া সঙ্গে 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 ফেরেশতা জান্নাতের জান্নাতের কাপড়ে জান্নাতের কাপড়ে পেছিয়ে এটাকে এভাবে ভাঁজ করে রাসূলের দরবারে গিয়ে বলি রসুল আপনার উম্মত অমুকের ছেলে অমুক আপনাকে হাদিয়ে দিয়েছে আচ্ছা এই শব্দটা শুনলে রসুলের কাছে কেমন লাগে হ্যাঁ কি হয় ভাল লাগবে কেমন লাগে কলিজা ঠান্ডা হয়ে যায় না سبحان الله اللهم صل على محمد اللهم صل على محمد وعلى آل <سؤال> محمد كما صليت على إبراهيم وعلى آل <سؤال> إبراهيم إنك حميد مجيد آه روزة أثر الشمس دارا كم ها কেমন লাগে শেষ বেলাটা কেমন লাগে লৌজা সামনে প্রথম সাতির নিচে দাঁড়ায়া নামাজ পড়তে তাশাহুদের পরে দুরাচুর করতে কেমন লাগে আলহামদুলিল্লাহ বল ঠিক বলতে দেরি যাচ্ছে দেরি নেই

মুখে থেকে এখনো শেষ হয় নাই সোজা রাজা আথারে রাজা আথারে এখনো বসে নাই সুজার সাজে না এই তিনটা হইয়া জান্নাতে জান্নাতে গিয়া নাম্বার বরাদ্দ দেওয়া আছে ওই নাম্বার অনুযায়ী নাজার নিয়ামত হয়ে গেছে মজার বিষয় হইল কোন নিয়ামত কোন আবাদতের পুরস্কার বলেন ওই এবং কোন নামত কোন আবাদতের পুরস্কার ওই নামতের গায়ে এই আবাদতের সময় সীমা লিখা হবে আচ্ছা তখন কেমন হবে ভালো হবে যেমন এই গাছের মধ্যে লেখা আছে এই গাছটা দুই হাজার একুশ সালের পনেরোই অক্টোবর বাদ এসা বয়ানে বসে সব হানলা বলেছ এর পুরস্কার এটাও আরেকটা পুরস্কার নিয়ামত যেমন এক পুরস্কার বুঝলেন এটাও কি এখানে একজনকে ক্র্যাশ ঠাদিয়ে দিবে তো কি বলে আন্দাজ আন্দাজ দিয়ে দেয় না ওনার কোন কিসের জন্য দিচ্ছে এটা বলে বলে না বলে না ওনার এই কৃতিত্বের জন্য আমরা তাকে এই সময় দিলাম বলে কি বলে না এই ফুল জান্নাতের এই ফুল গাছ এই ফুল গাছের গায়ে লেখা থাকবে এগারোই অক্টোবরের হুরের চুড়িতে লেখা তাহাজ্জুদের পরে দোয়াটা আল্লাহ তালা

আচ্ছা এবার আর মজার খবর আছে শোনাবো এখন দেখবেন এবার দেখবেন আমি যে কথা বলেছি আপনাকে আমি যে এখন এই কথা বলেছি এটাও আবার মনে পড়বে এটাও আবার কি হবে বলেন কি মনে পড়বে বলেন কি মনে পড়বে বলেন যেমন কন্যা

শুধু 100 বার মানে 100 কমপক্ষে 100 বার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমিন প্রতিদিন 100 বার পড়ব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজনের ছেলে হয় না মেয়ে হয় না কতজন এর কাছে দোয়া চাই হুজুর একটু দোয়া করে দেন তুমি পড়ো দুরূদ শরীফ 100 বার দুরূদ শরীফ বলে রহম করবেন বলেছেন ওয়াদা তো ছেলে হওয়া এটাও তো রহমত আপনি এই নিয়তেই পড়েন বাবুল আলামিন আপনি তো রহম করবেন বলেছেন আমি আপনার হাবিবদুর উচ্চরিফ পড়তেছি আপনি রহম করবেন বলেছেন তো আমাকে সন্তান দিবেন না কেন বিয়ের নিয়তে পড়া উচিত কি আল্লাহ আমাকে তাও ফিক দেন ব্যবসা বরকতের জন্য পড়া উচিত চাকরি বাকরির জন্য পড়া উচিত استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه এক কোটি বার সুবহান বললে রব্বুল আলামিন এই পরিমাণ খুশি হন না একবার আস্তাগফিরুল্লাহ বললে রব্বুল আলামিন যে পরিমাণ খুশি হয় সুবহানাল্লাহ এবার বলেন এক কোটি বার বললে কি পরিমাণ খুশি হয় সুবহানাল্লাহ বুঝেন নাই কথা মনে এক কোটি বার সুবহানাল্লাহ বললে রব কি পরিমাণ খুশি হবে আর এক কোটি বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে রব কি পরিমাণ খুশি লেকিন এই পরিমাণ খুশি থেকেও বেশি খুশি একবার আস্তাগফিরুল্লাহ বললে কি কথা হ্যাঁ কয়বার বলা উচিত কি কে কয় হিসাব সারা أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله وبالأسحار هم يستغفرون رب العالمين بل جنة مانوش كراجانة إلى بوراتري استغفار قريب إلى بوراتري كي قريب وبالأسحار হুম ইয়াস্তাগফিরুন এরা না ভোর রাতে ইস্তেগফার করে সুবহানাল্লাহ কি হয় ইস্তেগফার এমন এক ইবাদত এমন এক ইবাদত যে ইবাদত যে ইবাদত আমার জীবনে যখন যা লাগে সব দিয়ে দিবে সুবহানাল্লাহ কি হয় আচ্ছা স্ত্রী কি কি না দেয় মানুষ স্ত্রীকে কি কিনা না দেয় সবকিছু দেয় কি না বলে না এমন এক অপরাধ করে বসছি দিতাম না কিচ্ছু দিতাম না দিতাম না ভাত দিবো না চাল দিবো না ডাল দেখি কি করে তিন দিন পরে আয় মাফ করে মাফ করে দেবে আচ্ছা মাফ এবার চাল দেননি এবার আবার কি কি দেয় এখনো বোঝা হ্যাঁ আরো কিছু বাড়তি হতে সোভানা বলতেন না ইস্তেফার হুবহু তাই গুনাহের কারণে অসুস্থ বানায় দিল গুনায়ের কারণে বিবি অসুস্থ গুনায়ের কারণে ছেলে অসুস্থ গুনায়ের কারণে গরুর খামারে বরকত হয় না গুনায়ের কারণে ছাগলের খামারে বরকত হয় না মুরগির খামার মরে যায় গুনায়ের কারণে দোকানে বরকত হয় না গুনায়ের কারণে হাজারো ফেরেশানি এবার সব বন্ধ করে দিছে ইস্তেগফার করলে আবার সব চালু হয়ে যায় আমি বলছি না কোরআন বলে

দোকানে কাস্টমার আসে না ইজতেক ফার বাড়ান ছেলে কথা শুনে না ইজতেক ফার বাড়ান শুধু ইস্ত ফার বাড়ান আসতে হস রুল্লাহ বা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন